জ্বর, সর্দি, কাশি কিংবা ব্যথা সমস্যা যাই থাকুক না কেন, প্যারাসিটামল তিন বেলা যেন আমাদের ঘরে পরিচিত হয়ে উঠেছে। রোগ থেকে দ্রুত মুক্তি ও খরচ কম হওয়ার ফলে ঘরে ঘরে প্যারাসিটামল ওষুধের ব্যবহার বাড়ছে। কিন্তু জানেন কি প্যারাসিটামল দিনে কতবার খাওয়া যায় এবং অতিরিক্ত খেলেই বা কি সমস্যা হতে পারে? চলুন জেনে নেই সেসব কথা। কলকাতার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার আশিস মিত্র জানান, সুস্থ একজন মানুষ দিনে চার ঘন্টা অন্তর অন্তর সর্বোচ্চ ছয়টি প্যারাসিটামল খেতে পারেন। তবে বেশিরভাগ ক্ষেত্রে চারটি ওষুধেই জ্বর নিয়ন্ত্রণে আসে। অহেতুক অতিরিক্ত প্যারাসিটামল গ্রহণ না করার পরামর্শ দেন তিনি এবং জ্বর না থাকলে প্যারাসিটামল খাওয়ার কোনো প্রয়োজন নেই। স্কটল্যান্ডের এডিনবার্গ বিশ্ববিদ্যালয়ের গবেষকদের এক গবেষণায় জানা গেছে, অতিরিক্ত প্যারাসিটামল লিভারের মারাত্মক ক্ষতি করতে পারে, এমনকি লিভার ফেলিওরও ঘটতে পারে। এছাড়া যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে লিভার বিকলের অন্যতম কারণও এই প্যারাসিটামল ওভারডোজ। তাহলে উপায়? উপায় অবশ্যই আছে। প্যারাসিটামল খাওয়ার কিছু বিশেষ নিয়ম রয়েছে, যেমন খালি পেটে প্যারাসিটামল খাওয়া ঠিক নয়, এতে সমস্যা হতে পারে। বরং অল্প কিছু খাবারের পর পানি দিয়ে ওষুধটি খাওয়া উচিত। এতে ওষুধ দ্রুত কাজ করবে এবং শরীরে তাড়াতাড়ি প্রভাব ফেলবে। ডোজ নির্ভর করে আপনার ওজনের ওপর। ষাট কেজির কম ওজনের মানুষের জন্য পাঁচশো মিলিগ্রাম যথেষ্ট, আর ষাট কেজির বেশি ওজন হলে ছয়শো পঞ্চাশ মিলিগ্রাম খাওয়া জরুরি। এছাড়াও প্যারাসিটামল খাওয়ার পাশাপাশি কিছু স্বাস্থ্যবিধি মানলে জ্বর থেকে দ্রুত আরাম পাওয়া যায়। যথেষ্ট পানি পান করুন, হালকা ও সহজপাচ্য খাবার খান, প্রতিদিনের খাবারে শাকসবজি, ফল, মাছ, মাংস ও ডিম রাখুন। এছাড়া মদ্যপান ও ধূমপান সম্পূর্ণ এড়িয়ে চলুন। তবুও যদি এইসব নিয়ম মেনে চলার পরও তিন থেকে চার দিনের বেশি জ্বর থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। Sadia Islam, Times Today.